এমনকি এটার কারণে মুখ হাত পা।
আচ্ছা, অনেক সমস্যা আছে। দুই হাজার একুশ সালে আট হাজার বাচ্চা বাংলাদেশে মারাও গেছে, এক লক্ষ আক্রান্ত হয়েছে। এর মধ্যে কিডনি, লিভার, মানে ব্রেন থেকে শুরু করে এমন কোনো অঙ্গ নাই যে আক্রান্ত হতে পারে না। কিন্তু আমরা কথা হচ্ছে বিশ্বে এত এত দেশ আছে, তাহলে আমরা বাংলাদেশ নিয়ে কেন চিন্তা করতেছি? কারণ এই যে আমি খেলাম বিস্কিট, আমি হাত ধুয়ে খাইনি, বাংলাদেশে আমরা কেউই সচেতন না। আর টাইফয়েড রোগী জীবাণুটা ঢুকেই হচ্ছে মুখ দিয়ে, হাত না ধুয়ে খাইলে, পানি না ফুটায় খাইলে। এখন তোমরা টিকা দিতে চাচ্ছ না কেন? ভয়ে নাকি কোনো ভুল ধারণা আছে? আমি কেন বলতেছি, তোমরা হচ্ছ এই স্কুলের সিনিয়র।
কথা বল। জি।
এখন তোমরা সিনিয়র হয়ে যদি অসচেতন হও এই দুই হাজার পঁচিশ সালে এসে, তাহলে জুনিয়ররা কি করবে? ওরা তো বলবে যে বড় আপারা দিবে না, আমরাও দিব। তোমাদের তো আরো ওদের বোঝানোর কথা ছিল যে না, এটা কোনো ক্ষতি হয় না, বাইশটা দেশে দিয়ে আসছে, ওরা তিনবার পরীক্ষা নিরীক্ষা করছে। তোমরা ছোটবেলা যেরকম পোলিও হামের টিকা দাও, এটা ওইরকম একটা টিকা। তাহলে তো উল্টা হয়ে গেল না ঘটনাটা? আমি তো আরো ভাবছি যে তোমরা ইয়ং জেনারেশন, খুব স্মার্ট হবা।
না ম্যাডাম, ওই যে আরেকবার ঠিক আছে, চুলকানি হয়েছে তো সেই জন্য আবার।
তোমার কি তোমার কি কাউকে চুলকানি হতে দেখছো?
করোনা টিকার কারণে আর
যেমন আমি দিছি এই টিকা, এই আবার দিছে, দিছে, আমাদের তো
এটা আমি দিছি।
আমাদের হয় নাই, আমাদের হয় নাই।
সবাই কারোর তো চুলকানি হয় নাই। তাহলে এই কথাটা,
হ্যাঁ,
তোমার তো এইভাবে চুলকানি হতে পারে।
এই যে একটা, এই যে কুসংস্কার একটা মাথায় ঢুকছে, তোমাদের চুলকানি হয়, কাউকে তো হইতে দেখে নাই, তাহলে কেন
মানে ওই যে হয়েছে আরো হয়েছে।
তোমার কি আগে কোনোদিন চুলকানি হয় নাই?
জি না।
এটা যে টিকার কারণে চুলকানি, এটা কে বললো তোমাকে?
তুমি ডাক্তার পরীক্ষা করে বলছো যে করোনা টিকা দিচ্ছে দেখে তোমার চুলকানি।
তো আমার কাছে তো এখনো হসপিটালে আজকে গেলেও আমাদের হসপিটালে মনে করো পাঁচশো রুগী আসলে কমপক্ষে দুইশো রুগী থাকবে চুলকানি। তো সবাই কি করোনা টিকা নিয়ে আসছে? চুলকানি একটা মানুষের অসুখ, কৃমি হইলেও গায়ে চুলকানি হয়।
আমার কালকে এক মহিলা কাছে আমি করোনা টিকা দিই নাই, আমার দিতে দেন
আমাদের পরিবেশ হলে এখন হলো ডাস্ট অনেক, এই কারণে হলে মানে এটা হয়।
যে কারো অ্যালার্জি থাকলে ধুলাতে গেলেও চুলকানি হইতে পারে, দুই দিন গোসল না করলেও হাত পা চুলকাইতে পারে, স্ক্যাবিস হলেও চুলকানি হইতে পারে। তার মানে এই না যে করোনার টিকা থেকে হয়েছে। তার চেয়েও বড় কথা হচ্ছে টাইফয়েডের টিকা যেমন ছোটবেলা তোমরা আহ কিশোরী টিকা দিছো কিনা এখনো জানি না, কিন্তু ছোটবেলা যে মিজলস মাম্পস রুবেলার টিকা দিছো, পোলিও টিকা খাইছো, এখানে আছে বাম পাশে সবারই দাগ,
না, আমার নাই।
তাহলে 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 তোমার বডিতে কাজ করে না এই টিকাটা, দাগ নাই মানে বডিতে টিকা কাজ হয় নাই।
তোমার এখানে দাগ নাই? তোমার আছে?
আছে তো সবারই
আছে স্যার,
বলতে পারো
আছে, খেয়াল করে নাই কখনো, ছোট
সবাই খেয়াল করেন।
আছে, তোমার আছে।
আছে। তো ছোটবেলায় যে টিকাগুলা দিছো বাবা মা কোলে করে নিয়ে গেছে, টাইফয়েডের টিকাটা ওরকম একটা টিকা।
সবাই
তোমরা হয়তো এখন দিচ্ছ না, মিস করতেছো, কিন্তু সামনের বছর যারা একদম ছোট বাবু, ওই পোলিওর সাথে ওই বাবুদেরকে এমনিই দিবে সরকার, কারণ এটা অলরেডি বিশ্বের বাইশটা দেশে দিয়ে আসছে।
সব বাচ্চারাই পাবে, শুধু তোমরা পাবে।
কিন্তু এইবার প্রথম সরকার সুযোগ দিছিল যে পনেরো বছর পর্যন্ত সবাইকে ফ্রি দিবে, কারণ টিকাটা দামই। কারণ কি? কারণ টাইফয়েডে দেখা যাচ্ছে যাদের ক্ষতি হচ্ছে এর মধ্যে একশো জনের মধ্যে আটষট্টি জনই হচ্ছে বয়স পনেরোর নিচে।
আচ্ছা ম্যাডাম, এক যে মানে পনেরো বছর তো এখন আমাদের না, পরে যখন এটা পনেরো বছর তাহলে যদি আমরা বড় হয়ে তাহলে এটা আর দিতে পারবো না।
হ্যাঁ বলো। না, বড় হলে ফ্রিতে পাবা না, কিনে দিতে হবে, বাংলাদেশে যদি অ্যাভেলেবেল।
পাঁচ হাজার দশ হাজার টাকা
খরচ একটা টিকা দিছি।
টিকাটা অনেক দামি, বুঝতে পারছো?
বুঝতে পারছো তো?
গভর্নমেন্ট অনেক কোটি কোটি টাকা নিয়ে আসছে, এমন না যে বাংলাদেশে পরীক্ষা করার জন্য আসছে, এটা কিন্তু বাইশটা দেশে দিয়ে তারপর বাংলাদেশে আসছে।
তোমার
সুতরাং নিজেরা সচেতন হও। দুই হাজার পঁচিশ সালে আসো তোমরা, আমাদের তোমাদের চেয়ে মনে হয় যে এই আপা স্মার্ট আছে, উনি জানে টাইফয়েড সম্পর্কে কি। আর তোমরা পড়াশোনা করতেছো, জানতে হবে।
আসো, আর কথা বলো না, এদিকে আসো।
আমি বড়, তোমাদের উচিত কি,
যাও যাও যাও।
না, টিকা দিয়ে এদিকে আসো।
তোমাদের উচিত হচ্ছে
কি
না না তো বললে বললে না বললে
শোনো, তোমাদের উচিত হচ্ছে বাড়িতে গিয়ে আরো যারা টিকা দিবে,
ঠিক আছে, দিতে কইতাছে।
ওরা চারজন যায়নি, আপনি চারজন ঘুরতেছেন।
কি বলে সেটা
টিকা দেওয়াটা তোমার যেরকম ব্যক্তিগত অধিকার, তোমার স্বাস্থ্য নিয়ে সচেতনতাটাও তোমার ব্যক্তিগত অধিকার।
সারের কথা।
তোমার বিষয়টা হচ্ছে টিকা তো তোমাকে জোর করে দেওয়া যাবে না, কিন্তু ভুল ডিসিশন নিবা না আর অন্যদেরকেও ভুল জানাবা না। তুমি নিজেও একটা ভুল করতেছো, ও একটা ভুল করতেছে না, এরকম মানুষ নাই।
মনে কর উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা, বুঝছো? হ্যাঁ,
না, মানে হসপিটাল মানে পুরা
সে ঢাকা থেকে আসছে,
জাজিরা মানে জাজিরা হাসপাতাল না, জাজিরা উপজেলা
জাজিরা উপজেলার যে স্বাস্থ্য সেক্টর, আমি ওটার প্রধান, ঠিক আছে? জাজিরা উপজেলা।
বুঝতে পারছো?
স্বাস্থ্যের মানে প্রধান স্বাস্থ্য ডিপার্টমেন্টের।
এখন তোমাদের কাছে আমার বলার এটাই উদ্দেশ্য, তোমরা ইয়ং জেনারেশন, তোমাদের মাধ্যমে তথ্য এলাকায় যাবে, নিজেরা যাতে সচেতন হও, ভুল কিছু না করো, এবং নিজেরা নিজেরাও দিবা, অন্যদেরকেও দিতে পারো, বুঝতে পারছো?
ঢাকা থেকে আসছে জাজিরা।
ঠিক আছে, আমি তাহলে উঠি, আপনি আমি অন্য একটা
এটা নাম্বার।
নাম্বার আমার।
বুঝতে পারছো? এলা দাও।
বসো বসো তোমরা, শোনো।